অবৈধ মামলা কেন? প্রশাসন জবাব দে। আমার নামে মামলা কেন? তুমি কে? পাঁচই আগস্টের পরে আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে নতুন ক্যাম্পাসে এসেছিলাম এবং আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থানের পরবর্তী আমাদের যিনি ভিসি হবেন তিনি শিক্ষার্থীদের যে মনস্কামনা, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা সেটি বুঝতে সক্ষম হবেন এবং বরিশাল বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন যাবৎ যেই বঞ্চনার শিকার হয়ে আসছে, যেই বৈষম্যের শিকার হয়ে আসছে, সেই বঞ্চনা এবং বৈষম্য দূরকরণের মাধ্যমে বরিশাল বিশ্ববিদ্যালয়কে সামনে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু আমরা প্রথম প্রায় আড়াইটি মাস দেখার পরে আপনারা জানেন আমরা সকলে মিলে একটি আন্দোলন করেছিলাম। সেখানে এক দফা থেকে আমরা বেশ কিছু দাবি দেওয়া দিয়ে বর্তমান ভিসি ম্যামকে আমরা সময় দিয়েছিলাম এক এক মাসের, কিন্তু আমরা সেই দাবি দেওয়ার কোনো অগ্রগতি দেখতে পাইনি। এবং আপনারা জানেন যে তারই পরিপ্রেক্ষিতে একটি আন্দোলন গড়ে ওঠে এবং সেখান থেকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়। আমরা দেখেছি সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে যারা আন্দোলনে সম্পৃক্ত ছিলেন ওনারা দুঃখ প্রকাশ করেছেন এবং আমরাও এটিকে পজিটিভলি নেইনি, আমরা সবাই এটির বিপক্ষেই আমরা বিবৃতি দিয়েছিলাম। কিন্তু উনি গত ছয়টি মাস ধরে ছাত্রলীগের কোনো বিচার কার্যক্রম দৃশ্যমান করতে না পারা না পেরে না পারা সত্ত্বেও মাত্র একটি ছোট ঘটনাকে কেন্দ্র করে আমার বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করি বর্তমান যিনি ভিসি আছেন উনি আসলে কি চিন্তা করছেন, কি ভাবনায় উনি নিমজ্জিত আছেন আমরা সত্যিই বুঝতে পারতেছি না। উনি যদি সত্যিই বিশ্ববিদ্যালয়কে ওনার নিজের মনে ধারণ করে থাকেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে উনি যদি ওন করে থাকেন, তাহলে অতি দ্রুত এই মামলা উঠিয়ে নেবেন, এই অভিযোগ উঠিয়ে নেবেন। এবং আমাদের যে দাবি দেওয়া আছে, আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে আমরা ওনার থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে এখন থেকে শিক্ষা যেই প্রশাসন থাকবে তারা শিক্ষার্থীদের প্রতি সর্বোচ্চ জবাবদিহিতামূলক থাকবে। কিন্তু আমরা দেখেছি যে বিগত প্রায় এক সপ্তাহ যাবৎ আন্দোলন চলা সত্ত্বেও তারা এখন পর্যন্ত শিক্ষার্থীদের সাথে কোনো ধরনের যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা চাই অতি দ্রুত শিক্ষার্থী আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে বসে এই যে চলমান যে সংকট আছে এই সংকটের একটি দ্রুততম সময়ের মধ্যে একটি সমাধান, সুষ্ঠু সমাধান করবে এবং শিক্ষার্থীদের যাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে সেই অভিযোগগুলো দ্রুততম সময়ের মধ্যে উঠিয়ে নিয়ে উঠিয়ে নেবে। আপনারা জানেন আমরা ইতিমধ্যে অনড় কর্মসূচি ঘোষণা করেছি। যদি আমাদের দাবি দেওয়া বাস্তবায়ন না বাস্তবায়ন না হয় আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আরো কঠোর কর্মসূচির দিকে যাব এবং অবশ্যই আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো বাস্তবায়ন করেই ইনশাআল্লাহ ক্লাসে এবং পরীক্ষায় ফিরব। ধন্যবাদ।
যারা দায়িত্ব নিয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কল্পে তারা আসলে আন্তরিক হতে পারেনি, এমনটা আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করি।
আমাদের বর্তমান যে উপাচার্য এই মুহূর্তে আমাদের বিশ্ববিদ্যালয় পরিচালনার দায়িত্বে আছেন, আমরা খুব সুস্পষ্ট করে বলতে চাই, আমাদের দাবি দেওয়া খুব বেশি না, আমরা খুব কয়েকটা জিনিস, হাতে গোনা কয়েকটা জিনিস বিশ্ববিদ্যালয়ের কাছে চাই। আমাদের শিক্ষার্থীরা একটা গণতান্ত্রিক পরিবেশ চায়, আমাদের শিক্ষার্থীরা পর্যাপ্ত ক্লাসরুম চায়, পর্যাপ্ত ল্যাব রুম চায়, পর্যাপ্ত শিক্ষক চায়। এর বাইরে আসলে আমাদের শিক্ষার্থীদের খুব বেশি কিছু চাওয়ার নাই। আবাসন সংকটের সমাধান চায়, পরিবহন সংকটের সমাধান চায়। তো আমরা বিশ্বাস করি এই সমস্যাগুলো সমাধান করার জন্য একজন উপাচার্য শুধুমাত্র আন্তরিকতা থাকলেই চলে, অন্য কোনো জিনিসের বিশেষ প্রয়োজন আছে এমনটা আমরা মনে করি না। কিন্তু আমরা বারবার করে দেখি উপাচার্যের চেয়ারটাতে যেই বসে থাকে, শিক্ষার্থীদের যন্ত্রণা, শিক্ষার্থীদের চাওয়া এবং শিক্ষার্থীদের যে প্রত্যাশা তার সঙ্গে বেইমানি করে, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার সঙ্গে বেইমানি করে কোন রকম কোন শিক্ষার্থী বান্ধব কোন উদ্যোগ আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অতীতেও নিতে দেখি নাই, বর্তমান উপাচার্যের আমলেও আমরা সেগুলো নিতে দেখছি না। কিন্তু এর উপরে মরার উপরে খাড়ার ঘা হয়েছে। উপাচার্যের সঙ্গে নানা রকম দপ্তর এবং প্রশাসকদের সঙ্গে এই যে সম্পর্কের বৈরিতা, আমরা দেখি পাল্টা চিঠি চালাচালি, আমরা দেখি যে কাউকে দায়িত্ব দেওয়া হচ্ছে, কাউকে হচ্ছে না। বিশ্ববিদ্যালয়গুলোতে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের ব্যক্তিগত রেষারেষি দেখতে আমরা আসি নাই। আমরা খুব সুস্পষ্ট করে বলতে চাই, বরিশাল বিশ্ববিদ্যালয় উপাচার্য থেকে শুরু করে শিক্ষক কর্মকর্তা যারাই আছে না কেন, এরা আছে শুধুমাত্র শিক্ষার্থীদের একটা নির্বিঘ্নে শিক্ষাদানের জন্য। শিক্ষার্থী যদি না থাকে বিশ্ববিদ্যালয় উপাচার্যের কোনো দরকার নাই। শিক্ষার্থীর যদি শিক্ষার্থীর যে প্রয়োজন, সেই প্রয়োজন যদি না মেটে, তাহলে এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকলো কিনা, প্রভিসি থাকলো কিনা, এই বিশ্ববিদ্যালয়ের ডিনরা থাকলো কিনা, কিছু যায় আসে না বন্ধুগণ। ফলে অনতিবিলম্বে শিক্ষার্থীদের নামে যে আমরা তো বলেছি যে ভিসি ভবনের গেট ভাঙাটা আমাদের শিক্ষার্থীরা একটা হঠকারিতার মধ্য দিয়ে একটা হুট করে এই ঘটনাটা ঘটিয়ে ফেলেছে, কিন্তু এর জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অভিভাবকত্বের জায়গা থেকে সন্তানকে এভাবে ফাঁসি দিতে পারে না যদি সে মনে করে যে এই শিক্ষার্থীরা আমার সন্তান। ফলে অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করতে হবে। এবং শিক্ষার্থীদের খুব ছোট ছোট দাবি, আপনারা খেয়াল করলে দেখবেন দাবিগুলো খুব ছোট্ট। শিক্ষার্থীরা ক্লাসরুম চায়, শিক্ষার্থীরা শিক্ষক নিয়োগ চায়, শিক্ষার্থীরা আবাসন সংকটের সমাধান চায়। ফলে দাবিগুলো খুব যৌক্তিক উপায়ে অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান করার মধ্য দিয়ে শিক্ষার্থীদের জন্য একটা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা শিক্ষা লাভ করতে পারবে, গবেষণা করতে পারবে, একে অন্যের সঙ্গে গণতান্ত্রিক উপায়ে তাদের এক্সচেঞ্জ করতে পারবে, এই ব্যবস্থাটা খুব দ্রুত চালু করার জন্য, এই অবস্থাটা বিশ্ববিদ্যালয়ে ফিরিয়ে আনার জন্য বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন তার প্রয়োজনীয় উদ্যোগটা গ্রহণ করবে। না হলে পরে যে অবস্থার মধ্যে আমরা আছি বিশ্ববিদ্যালয়ে, এটা আসলে ঠিক বিশ্ববিদ্যালয় হয়ে আর নাই, এটা মাছের বাজারের মতো অবস্থা। যে মাছের বাজারে যেমন জায়গা ধরানি কামড়া কামড়ি চলে, কার দোকানকে দখল করে নিয়ে নিচ্ছে, আমরা বিশ্ববিদ্যালয়ে এই নোংরা পরিবেশটা দেখতে চাই না। বর্তমান উপাচার্য সুচিতা শারমিনকে আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, শিক্ষার্থীরা আপনাকে এক মাস সময় দিয়েছিল, কিছু দাবি দেওয়া দিয়েছিল, তার কি পূরণ করেছেন, কতটুকু পূরণ করেছেন সেটা শিক্ষার্থীদের সামনে আপনি পরিষ্কার করেননি।
আমরা মনে করি শিক্ষার্থীদেরকে যে আপনি ধর্তব্যের মধ্যে নেন না, তার একটা বড় প্রমাণ এইটা। আপনি যদি বাইশটা দাবিও মেনে থাকেন, কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে আপনি আলোচনায় বসেননি, আপনি বলেননি যে আমি এই দাবি মেনে নিয়েছি। ফলে এটা খুব সুনির্দিষ্ট। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীজন যে শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদেরকে উপেক্ষা করে, সেই শিক্ষার্থীদেরকে অবহেলা করে বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয়কে চালাতে চায়। কিন্তু এভাবে করে একটা বিশ্ববিদ্যালয় চলে না বন্ধুগণ। আমরা বিশ্বাস করি খুব অল্প সময়ের মধ্যে আমাদের যে আশু দাবি, এগুলো পূরণ করার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীজন শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ওন করবে এবং এই ওন করার মধ্য দিয়ে পরবর্তীতে আলাপ আলোচনার আলাপ আলোচনার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে সমস্ত দাবি আছে সেই দাবিগুলো মেনে নেবে। সকলকে ধন্যবাদ।